আমাদের বাসায় এমন দুই চারটা ঘুঘু ভাই অল টাইমই থাকে। কেউ ভাইবেন না ভাই এবার ঘুঘু দা কবুতর ফ্যাট দিছি ভাই, এটা অরিজিনাল র ঘুঘু। কবুতরের খাওয়া খাওয়া পুরা থাকে ভাই, এগুলা খায়। আর সব বিদেশি ঘুঘুই আয় ভাই, এটি তো সব খাঁচায় পালাই না ঘুঘু, এটি তো আর ন্যাচারাল ঘুঘু না। খাঁচায় পালাই না ঘুঘু হয়তো বা কারো কাছে থেকে ছুটে গেছে, ছুটে যায় কবরস্থানে ব্রিড করছে, ব্রিড করার পর এমন দুই চার দশটা হয়ে গেছে গাবে, সবই কালারই সেম। আজকে তো একটা দেখাইলাম, ভবিষ্যতে আরো চারটা পাঁচটা দেখামু, টেনশন করেন না। আর যদি কবুতরের লাগে ভাই একলা একলা জোড়া খায় মাদির লাগে, তাহলে জোড়া দিমু, ওটা আপনাকে দেখাম। সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আপডেট পাইবেন। মানুষ কিনা খাঁচায় পালে, আমার কিনা লাগে না ভাই। এর চেয়ে বড় শান্তি আছে ভাই কন? পাখি ঘুঘু পালানোর শখ, ঘুঘু উড়াইতাছে, থাকতাছে এনে অটোমেটিক নেচারে থাকতাছে, রাইতে সকালে এখানে খাইতাছে। এক জোড়া ঘুঘু কিনবো অবশ্যই আপনাদের দেখামো। এক জোড়া ঘুঘু কিনবো, কিনা ওটি ডিম বাচ্চা ছেড়ে দিমু, বাচ্চা হলে বাচ্চা ছেড়ে দিমু, দেখবো কি হয়। দেখবো টিকে নি, আপনাদের দাম ভাই ইনশাআল্লাহ। কয়েকদিনের মধ্যে এক জোড়া ঘুঘু কিনা নিয়ে আসবো, পুরো হোয়াইট, হোয়াইটটা বা এই কালার, হোয়াইটও কিনবো এক জোড়া, এই কালারও কিনবো এক জোড়া। আল্লাহ ওদের বাচ্চা ছেড়া দেখবো নেচারে কোনটা বেশি টিকে। মনে হয় এই কালারটাই বেশি টিকে যাবো, হোয়াইটটা তো কাকে ডিস্টার্ব করতে পারে, এটা ডিস্টার্ব করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।